আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের কিছু কিছু বোর্ডের কিন্তু বোর্ড খাতা অলরেডি কিন্তু বিতরণ শুরু হয়ে গিয়েছে এবং তোমাদের যে প্রথম দিকে যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে প্রত্যেকটা খাতা কিন্তু অলরেডি বিতরণ হয়ে গিয়েছে এবং শিক্ষকরা কিন্তু তোমাদের খাতাগুলো দেখতেছে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে রাজশাহী শিক্ষা বোর্ডের একটা বোর্ড খাতা। এখানে ইংরেজি দ্বিতীয় পত্র, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো এখানে এই শিক্ষার্থীরা ইংরেজিতে ছিয়াশি নম্বর পেয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একশোর মধ্যে ছিয়াশি নম্বর পেয়েছে। তো ইংরেজি পরীক্ষা তোমাদের কেমন হয়েছে, তো আমি তোমাদের বাংলা একটা প্রথম পত্র বোর্ড খাতা দেখাবো যেখানে ওই শিক্ষার্থীটা ফেল করেছে। তো এই খাতাটা তোমাদের কি না সেটা তোমরা চাইলে দেখতে পারো। তো বিষয়টা হচ্ছে যে এখন এখানে দেখো ইংরেজি দ্বিতীয় পত্রে এই শিক্ষার্থীটা ছিয়াশি পেয়েছে, মানে তার যদি ইংরেজি প্রথম পত্র পরীক্ষা খারাপ হয় তারপর তার কিন্তু কোনো টেনশন নেই, কারণ ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র মিলে যদি তার ছেষট্টি নম্বর ওঠে তাহলে কিন্তু তার পাশ চলে আসতেছে। কিন্তু এখানে তার ইংরেজি দ্বিতীয় পত্রে সে কিন্তু ছিয়াশি নম্বর পেয়েছে, মানে তার আর পাশ নিয়ে টেনশন করতে হবে না ইংরেজিতে, ইংরেজিতে সে কিন্তু অলরেডি পাস। একই সঙ্গে তার ইংরেজিতে এই একই সঙ্গে ইংরেজি দ্বিতীয় পত্রে সে কিন্তু এ প্লাস পেয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ছিয়াশি প্লাস নম্বর, অর্থাৎ আশি এ প্লাস কিন্তু চলে আসে। তো আমি যদি তোমাদের আরেকটি বোর্ড খাতা দেখাই, তো এখানে তোমরা একটা বোর্ড খাতা দেখতে পাচ্ছ। দেখো বাংলা প্রথম পত্র, এখানে দেখো এক নম্বর প্রশ্নের উত্তরে সে কিন্তু এক নম্বর পেয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং খ নম্বর প্রশ্নের উত্তরটা কীভাবে লিখছে আমি যদি তোমাদের একটু দেখাই তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একই সঙ্গে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো এখানে একটা প্রশ্নের উত্তরে সে এক নম্বর ক নম্বর প্রশ্নের উত্তরে কিন্তু জিরো এবং খ নম্বর প্রশ্নের উত্তরে কিন্তু সে জিরো। তো বিষয়টা হচ্ছে যে অনেকে মনে করে যে পরীক্ষা খাতায় লিখে আসলে কিন্তু পাস, আসলে এমনটা কিন্তু নয়। তোমরা যদি বোর্ড খাতায় সুন্দরভাবে লিখে আসতে পারো বা সাজিয়ে লিখে আসতে পারো তাহলে কিন্তু তোমরা নম্বরটা পাবা। আর বিষয়টা হচ্ছে যে অনেকে বলে যে পরীক্ষা খাতায় লিখে আসলেই পাস, আসলে এমনটা কিন্তু কিছুই নয়। কারণ বিষয়টা হচ্ছে যে তোমরা যদি বোর্ড খাতায় কিছু না লিখে আসো এবং তোমরা যেটা লিখে আসো সেটা যদি প্রশ্নপত্রের সঙ্গে কোনো মিলই না থাকে, সেক্ষেত্রে শিক্ষক তোমাদের কিভাবে নম্বর দেবে, এটা হচ্ছে মেন কথা। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এটা কিন্তু তোমরা জানো, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা জানো। এমনটা নয় যে প্রত্যেকজন শিক্ষার্থী পাশ করবে আবার সবাই ফেল করবে, এমনটা নয়। তবে কিছু সংখ্যক শিক্ষার্থী ফেল করবে যারা রোল নাম্বার, রেজিস্ট্রেশন বিষয় কোড, সেট কোড এগুলো ভুল করছে। একই সঙ্গে তোমরা যদি পাঁচ নম্বর সর্ব সর্বনিম্ন যে পাঁচ নম্বর সেটা যদি তোমরা তুলতে না পারো, আমি যদি তোমাদের এখানে বোঝানোর ক্ষেত্রে বলি, দেখো তোমাদের লিখিত পরীক্ষা যেগুলোতে চুয়াত্তর মার্কের পরীক্ষা হয়, এই চুয়াত্তরের মধ্যে পাশ করার জন্য সর্বনিম্ন তোমাদের তেইশ নম্বর তুলতে হয়। এখন এই তেইশ নম্বর যদি কোনো শিক্ষার্থী না তুলতে পারে তাহলে তো তাকে কোনোভাবে পাশ দেওয়া সম্ভব নয়। একই সঙ্গে এখানে দেখো তিরিশটি এমসিকিউর মধ্যে তোমাদের সর্বনিম্ন এখানে কিন্তু দশটা এমসিকিউ কারেক্ট করতে হয়, দশটা হলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। এখন দেখা গেল যে তুমি দশটায় যদি তুলতে না পারো তাহলে এখানে শিক্ষা বোর্ড থেকে কীভাবে তোমাদের পাশ দেবে।
এটা হচ্ছে মেন কথা। আর বিশেষ করে তোমাদের বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মিলে পাস দেওয়া হবে এবং ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র মিলে কিন্তু তোমাদের পাস দেওয়া হবে। তবে শিক্ষার্থীরা তোমরা যদি পরীক্ষা ভালো দাও সেক্ষেত্রে তোমাদের নম্বরটা কিন্তু বেশি দেওয়া হবে। তবে যাদের শিক্ষা বোর্ডের প্রশ্নপত্রের মধ্যে ভুল থাকবে তাদেরকে ওই প্রশ্নের উত্তর তোমরা যদি ভুলও লিখে আসো তারপর কিন্তু তোমরা নম্বরটা পাবা, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের বোর্ড খাতা কিন্তু অলরেডি শিক্ষা বোর্ডের শিক্ষা বোর্ড থেকে বিতরণ শুরু করছে এবং কিছু কিছু বোর্ডের প্রথম দিকে যে বোর্ড খাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু বিতরণ করছে। এখন বর্তমানে তোমাদের খাতাগুলো দেখা হবে এবং পর্যায়ক্রমে এই খাতাগুলো আবার শিক্ষা বোর্ডে জমা দেওয়ার পর সে খাতাগুলোর রেজাল্ট আবার তোমাদের বোর্ডের ওয়েবসাইটে দিয়ে তারপর তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হবে। আর তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের রেজাল্ট কিন্তু জুলাই মাসের দিকে প্রকাশ করা হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।